আমরা জানি আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তির নয় এ পথে এ পথে লাল গালিচা থাকে কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচা রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ بسم الله الرحمن الرحيم وإذ قال إبراهيم رب جعل هذا البلد آمنا وجنبني وبني أن نعبد الأصنام صدق الله العظيم جامع الرحمن يا عزيزي يا أي ملون ملاي أمر أساتذة الكرام وبسيط আমার ওস্তাদ মুখতারাম মুফতি হিফজুর রহমান হাফিজাহুল্লাহ তালা আমার অভিভাবক জামিয়ার সনাম ধন্য প্রিন্সিপাল আল্লামা মাহফুজুল হাফ হাফিজাহুল্লাহ আমার বড় ভাই মুফতি আশাফুজ্জামান দামাদ বারাকাত হমরা আলিয়া সহ জামিয়ার আমার সকল সহকর্মী আমার প্রাণপ্রিয় ছাত্রবৃন্দ এবং বিভিন্ন দিনে দ্বারাগুলো থেকে বিভিন্ন জায়গা থেকে এবং এলাকা বিভিন্ন অঞ্চল থেকে সমবেত মুসলমান ভাইরা সর্বপ্রথম আমি আজকে আপনাদের এই উপস্থিতি এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ আপনাদের সকলকে এর উত্তম বিনিময় করুন কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা কর্তৃপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ কর্তৃপক্ষ অনেক বেশি একটা একটা আর থেকে জমিনের আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ রাব্বুল আলমিন যেন আমাকে আল্লাহর গুলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই পাঠকে আপনারা সকলে আমার জন্য নিভৃতে একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে ছ্যাসিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শায়খুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির শানে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেনা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুফতি সাইদ হাযা অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইদি তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শেখুল হাদিস রহমদুল্লাহ আলাই বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা সুলভ প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাহাক আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আল্লাহ আমার হাতে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে আল্লাহ কবুল করেন এই কথার মধ্যে একটা কথা এসেছে সেটা হলো প্রতিপোটা জুলুমের প্রতিশোধ গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার দিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ

আমাদের এই পথে চলতে গেলে এই পথটা কুসুমাস্তীর্ণ নয় এ পথে পথে লাল থাকে কখনো কখনো লাল থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নাজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাল্লাহ পৌঁছব যে পথে শাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার হাটহাজারের সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সে পথকে ভুলব না তাদের সেই শাহাদতকে আমরা কোনো সময় সেই শাহাদত অস্বীকার করার কোন প্রবণতা এক মুহূর্তের জন্য বরদাস্ত করব না

যে এটা না কারা বরন আমাদের কারণ ইরজাতন তো অনেক পরের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কারা এই কষ্ট থেকে আমাদের আমাদেরকে হেফাজত করেন আমিন প্রতিশদের যে কথাটা সেটা আমরা তো পয়গম্বর আলাইহিস অনুসারী অনুসারি নবী ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসরি আমি বলেছি আজো বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইন্দা মাজা আলিকা মিন্নি অমিনের শৈতন শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রোশে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এটা মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দের শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি ছোট সমর্থন নয় বরং আমি আমার পুনর ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব। আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত 12 বছরের জুলুম এবং নির্যাতনে প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আল্লাহর নবী করুন করেছিলেন। ঠিক। নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দ্বিনের झंडा সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন। আমি আবার বলছি দেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে দেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো ইনশাল আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাআল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করবো আল্লাহ রবীন্দিন আমাদেরকে সে তৌফিক দান করবেন আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসময় আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম

যেখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইদুল হাদিসের সন্তান মাহফুজুল হক সাহেব যদি নদরই পারে যে বসেন ইনশাআল্লাহ ওই কেরানীগঞ্জের ওই একেবারে দূরের ছরে বা কোনো রুটের ছর কোন সরের মধ্যে এসে বড় মাদ্রাসা হবে ঠিক প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাবর কোন সম্পত্তির ওই पुरातन যুগে ফিরে যেতে হবে আমাদের স্থায়ীভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আড়িশান ইমারত সাজায় আর সেই এমরতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলাম চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলাম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলাম চর্চায় বেড়ে বসেছে বিলাসী এলাম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালাক চাটের উপর বসে আমাদেরকে কাল আল্লাহ তাআলা রাসূলের تعلیم দাওরশি সবত গ্রহণ করতে হবে ঠিক তাহলে ইনশাআল্লাহ আমরা বাতিরের দপ্তে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালেমার ছন্দ সমন্নত করতে পারব ঠিক মোল্লা মোহাম্মদ ওমর রাহিমাহুল্লাহ তাআলা তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে ডক করে দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কোন গণভবন আর সংসদ ভবন বন্ধ কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মোক্তার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ মুকাবিল অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাদিস রহমদুল্লাহ আলী আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদেরকেও মানুষ হুজুর এবং আমি আমরা দুইজন বিশেষ করে ওনারাও অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো ধরনের অসম্মান হয় অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃস্বর্ত ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করব যে ভাবে করতে হয় করব। তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্তক্ষরণের একটা কথা সেটা যদি আমার বাবার দ্বারা সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহফুজ সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাকেও যেন আল্লাহ পাক সেই ভুলটাকে অনুভূতি দান করেন সেটা হলো যখন এদেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনার সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কত না বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় গুণা সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্তরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটাই হলো দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল সেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দসর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানেনা যদি বুঝে করে থাকেন গফর আল্লাহু লাকুম আল্লাহ আপনাদেরকে মাফ করুক আপনারা যদি বুঝে শুনে করে থাকেন আখাফু আলাইকুম শিরক ঠিক না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আমাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজী এই জায়গাটায় বিলম্ব হলে আপনার কথা বলেন বিলম্ব হলে কথা বলেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না মনে রাখেন না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিছে তো সেই গুলা দেশের মতো মুফতি আমিনী সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামির কাঠ গড়ে দাঁড়া গেছিল এবার তারা আমাদের মুরব্বীদেরকে কারো গায়ে স্পর্শ করে নাই শুরুই করছে নামানো লক থেকে এদের হাত পাগুলি সব বাইরে দাও তাইলে এই পুরা মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে এই পলিসি নিছেন কাজেই যেটা করেছেন সেটা হলো আবারও বলছি

আপনারা শুনুন আবারো বলছি পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন مرحوم মুসলিম নেতা مرحوم বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাসখানেক এনে বিষয়টাকে ভিন্ন روند দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজই বলি ভবিষ্যতেও বলবো ভাষ perj এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের

আল্লাহ পাক এই মক্কাবাসীদেরকে ধ্বংস করুন তারা খনীল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসাল্লামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে escultura বানায় না এটা বানাইলে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করলেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বোরনাই বিরুদ্ধে তিনি যদি আবারও বলছি যদি আল্লাহ তাকে ইমানের সাথে খাতেমা দিয়ে থাকেন আমি জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খালিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না নমরুদ ইব্রাহিম আলী ইসলাম থেকে যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না যে কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আরে খলিল কি আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা নমরুদ করেছিল সেটা হলো ইব্রাহিম আলী সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না উলঙ্গ করেছিল আল্লাহ আকরাবুল আলামিন ইব্রাহিম আলী ইসলামকে একজন একটা পুরস্কার দিবেন সেই পুরুষটা আল্লাহর নবী বলেছেন আউয়ালু মাইয়ুকসাYawm al-Qiyamati Ibrahim khaleelullah গো ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে বিরোধিতা করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আবরুর কাপড় খুলে নিয়েছে কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি